আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। যারা এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারী রয়েছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ আজকে আপনাদের জন্য দিব। সেটা হচ্ছে যে আমরা দৈনিক ইত্তেফাক থেকে আজকে নিউজটি কালেকশন করেছি। এখানে বলা হয়েছে যে এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের বেতন বাড়ছে আগামী জুলাই থেকে, জুলাইয়ের ১ তারিখ থেকে তাদের বেতন বৃদ্ধি পাচ্ছে। বিস্তারিত এই বিষয়টি জানার জন্য অবশ্যই ভিডিওটি জুড়ে সাথে থাকবেন, আমরা বিস্তারিত আলোচনা করছি। ওকে, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, এখানে আমাদের বলা হয়েছে যে ১ জুলাই থেকে এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের বেতন বাড়ছে। সরকারি কর্মচারীদের মতো বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদেরও বিশেষ সুবিধা বাড়ছে। এই সুবিধার আওতায় এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের বেতন কমপক্ষে ১,৫০০ টাকা বাড়বে। সোমবার ২৩ জুন অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের উপসচিব প্রবিধি ৩ মোসাম্মদ শরীফুন্নেসা স্বাক্ষরিত এক অফিস আদেশ থেকে এ তথ্য জানা যায়। এতে বলা হয়, এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি মাদ্রাসা ও বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত জাতীয় বেতন স্কেলের তুলনীয় গ্রেড ৯ হতে তদূর্ধ্ব গ্রেড অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীগণ আগামী ১ জুলাই হতে প্রতি বছর ১ জুলাই তারিখে প্রাপ্য মূল বেতনের ১০% হারে বিশেষ সুবিধা পাবেন। এতে আরও বলা হয়েছে, গ্রেড দশম হতে তার উপরে গ্রেড অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীগণ আগামী ১ জুলাই হতে প্রতি বছর ১ জুলাই তারিখ প্রাপ্য মূল বেতনের ১৫% হারে, তবে ১৫০০ টাকা বা ১,৫০০ টাকার কম নয়, বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। এর আগে পৃথক এক অফিস আদেশে বিশেষ সুবিধায় বৃদ্ধির কথা জানায় অর্থ মন্ত্রণালয়। অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব অর্থ বিভাগ দিলরুবা শাহিনা এতে স্বাক্ষর করেন। এতে বলা হয়, সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা বৃদ্ধি করে কমপক্ষে ১,৫০০ টাকা, অবসরভোগীদের ৭৫০ টাকা করা হবে। আগে যা ছিল যথাক্রমে ১,৫০০ টাকা। এরা আরও বলেন, এমপিওভুক্ত হওয়া শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা প্রতি মাসে বেতনের মূল অংশ ও কিছু ভাতা সরকার থেকে পেয়ে থাকেন। আর বাকি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা সরকার থেকে কোনো আর্থিক সুবিধা পান না। বর্তমানে দেশে এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে ২৯,১৬৬টি। এগুলোর মধ্যে স্কুল ও কলেজ ২০,৪৩৭টি, বাকিগুলো মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়া এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে ৫.৫ লাখের মতো শিক্ষক কর্মচারী রয়েছেন।